নমস্কার বন্ধুরা, আজকে এফিডেভিটের বিষয় হলো BG Line Railway Project, অর্থাৎ জমি রেল লাইন পাতার জন্য জমি অধিগ্রহণ করার পর কারো কারো ক্ষেত্রে এফিডেভিটের প্রয়োজন হয়, সেটা নিয়ে আজকে আলোচনা করব। Hello everyone, welcome back to our channel All Court Work. ফরম্যাটটা তোমাদের সামনে তুলে ধরলাম। এই এফিডেভিটের বিষয় কি সেটা নিয়ে প্রথমে আলোচনা করা যাক। নতুন রেল লাইন পাতার জন্য সরকার জমি অধিগ্রহণ করে। যদি কারো জমি সেই BG Line Railway Project এর মধ্যে পড়ে, তখন সরকার তাদের কাছ থেকে সেই জমি অধিগ্রহণ করে এবং সরকার জমির মালিকদেরকে উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করে। এটা নর্মাল ম্যাটার। কিন্তু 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 যদি কোনো ব্যক্তি জমির মালিকের কাছ থেকে কিছু অংশ জমি কিনে নিয়ে দীর্ঘদিন ধরে বসবাস করছে বা জমির মালিক কাউকে তার জমিতে বসবাস করার জন্য জমি দান করে, কিন্তু সেই ব্যক্তি দীর্ঘদিন ধরে বসবাস করে আসছে, কিন্তু সেই ব্যক্তি উক্ত জমির নিজের নামে রেকর্ড করেনি বা কোনো দলিল করেনি, কিন্তু সরকার যারা উক্ত জমিতে বসবাস করছে তাদেরকে ক্ষতিপূরণ দেয়, সেক্ষেত্রে জমির মালিক একটা নো অবজেকশন দিবে, যাহাতে সে ব্যক্তি জমিতে বসবাস করে আসছে সে যেন সরকার থেকে ক্ষতিপূরণ পায়। মূল বক্তব্য হলো, যার নামে রেকর্ড আছে সে তো ক্ষতিপূরণ পাবে, আর যার নামে রেকর্ড নেই অথচ সেখানে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছে তাকেও সরকার ক্ষতিপূরণ দেয়। এইটা নিয়ে একটা এফিডেভিট। এই এফিডেভিটের বিষয় হলো, যে জমির প্রকৃত মালিক সে মারা গেছে, তার ওয়ারিশগণ নো অবজেকশন দিবে, যাহাতে যে ব্যক্তি জমিতে বসবাস করে আসছে সে যেন বাড়ি ও গাছগাছালির জন্য সরকার থেকে ক্ষতিপূরণ পায়। কি কি ডকুমেন্টস প্রয়োজন? যেহেতু জমির মালিক মারা গেছে, সেই জমির মালিকের ওয়ারিশের সার্টিফিকেট, সেই ওয়ারিশগুলোর আধার, ভোটার, যা যা ডকুমেন্টস সেগুলো লাগবে, আর যে বসবাস করছে তার কাগজপত্রগুলো লাগবে এবং পঞ্চায়েত বা পৌরসভার স্থায়ী বাসিন্দা হলে সেই কাগজটা লাগবে। চলো শুরু করা যাক। যেহেতু এই এফিডেভিটে ওয়ারিশরা declaration দিবে, তো প্রথমে ওয়ারিশদের নামগুলো লিখতে হবে। এক নম্বরে এখানে স্ত্রী বেঁচে আছে, স্ত্রীর নাম হবে ওয়াইফ অফ লেট। দুই নাম্বার এখানে ছেলে বেঁচে আছে, ছেলে, তার বাবার নাম এটা। তিন নাম্বারে ধরলাম মেয়ে বেঁচে আছে, মেয়ে declaration দেবে, তার বাবার নাম এটা। আরও যদি ছেলে মেয়ে থাকে সেক্ষেত্রে সেই নামগুলো লিখতে হবে। অল রিসাইডিং অ্যাট ভিলেজ অর্থাৎ গ্রাম, post office, PS, district, by religion, nationality Indian, do hereby solemnly affirm and declare as follows. এই পয়েন্টটা পুরো এইভাবে লিখতে হবে। এক নম্বর পয়েন্ট সব এফিডেভিটেই থাকে, that we are permanent resident of the above mention address and we are Indian citizen by birth. That এখানে মালিক, যে জমির মালিক তার নামটা দিতে হবে, অর্থাৎ একজনের স্বামী আর অন্যজনের পিতা, তার নামটা লিখতে হবে late. Lawful owner of land of plot number এত, অফ মৌজা, মৌজা নাম্বার লিখতে হবে, জেল নাম্বার দিতে হবে, পিএস নাম্বার দিতে হবে, ডিস্ট্রিক্ট লিখতে হবে। With area 0.02 acres as recording in LR খতিয়ান, যেটা তার এলআর খতিয়ানে লেখা আছে। তিন নম্বর পয়েন্টটা, that we have learn that an area of 0.2 acres, এখানে তার বেশি কম হতে পারে, in the said plot has been acquire for, ওই যে লাইনটা কাজ হবে, রেল লাইন অধিগ্রহণ করেছে, ধরে নিলাম Balurghat to Hili line, new BG line railway project, অর্থাৎ নতুন একটা যে লাইন পাতা হচ্ছে ওটা একটা প্রজেক্ট হয়, সেই যেখান থেকে শুরু সেখান আবার কোথার থেকে শেষ সেই নামটাই দেওয়া হয়। তো এই নামটা এখানে লিখতে হবে, আমি একটা উল্লেখ করে দিয়েছি। The said area is falling under my oblique our ownership land, অর্থাৎ আমাদেরই ওটা ল্যান্ড। এটা তিন নাম্বার পয়েন্টটা এইভাবে উল্লেখ করতে হবে। দ্বিতীয় পেজে লক্ষ্য করো, that the below noted acquired portion of plot number his oblique their own expenses persons are residing on the said by construction dwelling house by, এখানে যে বসবাস করছে তার নাম, তার পিতার নামটা।
5 নম্বর পয়েন্টটা, that if the government give compensation of structures of to the respective owner for demolishing of the same for the said project, then we the owner বা owners have or shall have no objection over the matter. 6 নম্বর পয়েন্টটা, that it is also declare that the compensation amount for the land should be given in favour of, এখানে যে বসবাস করছে তার নামটা, পিতার নামটা, বাই the concern department, অর্থাৎ কম্পনসেশন অ্যামাউন্টটা, তার যে ক্ষতিপূরণ টাকাটা সে পেলে আমাদের কোনো আপত্তি নেই। That we have conceal nothing herein, অর্থাৎ আমাদের আর কিছু বলার নেই। তারপর সব এফিডেভিটে থাকে, the above statement are true to the best of we knowledge and belief. If the above statement are found to be false, we shall be punishable under section 229 BNS. এখানে যে কজন থাকবে ডিক্লারেন্টের উপরে সে কজন সই করবে, নিচে উকিলবাবু সই করবে। এরপর প্রয়োজনীয় কাগজপত্র এবং স্ট্যাম্পের উপরে প্রিন্ট আউট করে নিয়ে ম্যাজিস্ট্রেটের কাছে জমা দিলে ম্যাজিস্ট্রেট সহজে এটা করে দেয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। হ্যাঁ, আর একটা কথা, যাদের এফিডেভিট বা এগ্রিমেন্ট দরকার দক্ষিণ দিনাজপুর জেলার বাসিন্দা হলে সরাসরি যোগাযোগ করুন এবং দক্ষিণ দিনাজপুর জেলার বাইরে হলে তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।